কাউকে ছাড় দেবে না আফগানিস্তান। হংকংকেই হারাতে যে শক্তিশালী একাদশ নিয়ে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে আফগানিস্তান। চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে আফগানিস্তান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাম্প্রতিক সময় দুর্দান্ত ফর্মে রয়েছে আফগানিস্তান দল। রাশিদ খানের নেতৃত্বে এবারে এশিয়া কাপ খেলবে আফগানিস্তান। তবে শক্তিমত্তার দিক থেকে এবারে বাংলাদেশের যে গ্রুপে রয়েছে সেখানে নিঃসন্দেহে ফেভারিট হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের গ্রুপে আরও আছে হংকং, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। আর মাত্র কয়েক ঘন্টা বাকি এশিয়া কাপের। শেষ মুহূর্তে নিজেদের ঝালিয়ে নিতে পাকিস্তান সিরিজ খেলেছিল আফগানিস্তান, যেখানে পাকিস্তানের মতো দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট দলটাকে দুমড়ে মুচড়ে দিয়ে হারিয়েছিল রাশিদ খানের দল। এবার এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে হংকং এবং আফগানিস্তান, যেখানে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। হংকংকে হারাতে ইতিমধ্যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে আফগানিস্তান। চলুন এক নজরে আফগানিস্তানের স্কোরটি দেখে নেওয়া যাক। হংকংকে হারাতে আফগানিস্তানের যেমন হতে পারে একাদশটি: অধিনায়ক রাশিদ খান, রহমতুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, শফিকুল্লাহ তালহা, ওমর জাজাই, মোহাম্মদ নবী, নূর আহমেদ, নাবিউল্লাহ হক এবং গুলবুদ্দিন।